হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হাপ কাপ ময়দা আর 1 কাপ পাউডার মিল্ক দিয়ে এরকম সফট নরম তুলতুলে গোলাপজাম মিষ্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ রেসিপিটি যদি আপনারা দেখেন তাহলে ছোট ছোট টিপস শেয়ার করব, আর এই টিপসগুলো ফলো করে যদি এই মিষ্টিটা আপনারা ঘরে বানান তাহলে আপনাদের মিষ্টিও এরকম পারফেক্ট হবে। ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট থাকবে, এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে এই রেসিপিটি শেয়ার করে দিবেন। তো প্রথমেই একটা প্যানে নিয়ে নিচ্ছি 3 কাপ চিনি আর তার সাথে নিয়ে নিচ্ছি 5 কাপ পানি। 3 কাপ চিনির সাথে 5 কাপ পানি নিয়েছি। এবারে 3টা এলাচ মুখ ফাটিয়ে দিয়েছি সুন্দর একটা সুরভির জন্য। দেন একটা স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে এই চিনির পানির ভিতরে জাস্ট একটা বলক আসলেই চলবে, এটা একতার বা দুতার হওয়ার কোনো ঝামেলা নেই। একটা বলক আসার পরে ঢাকনা দিয়ে ঢেকে হাঁড়িটা একটা সাইডে রেখে দিব। এখানে একটা বাটিতে একটা ডিম আর একটা ডিমের সাদা অংশ নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ পানি আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি তেল। এবারে সব কিছু খুব ভালো করে একসাথে একটু ফেটিয়ে নিচ্ছি। দেন এই বাটিটা একটা সাইডে রেখে দিচ্ছি। এবার একটা বাটিতে 1 কাপ নিয়ে নিচ্ছি full cream powder milk, half cup নিয়ে নিচ্ছি ময়দা, 1.5 চা চামচ নিয়ে নিচ্ছি বেকিং পাউডার। এবার এই শুকনো উপকরণগুলো হাত দিয়ে একটু নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেন এখানে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি। আপনারা এখানে তেলও ইউজ করতে পারবেন, তবে ঘি দিলে মিষ্টির ফ্লেভারটা খুবই ভালো আসবে। দেন ঘিয়ের সাথে এই শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই ফেটানো ডিমটা দিয়ে একটা ডো তৈরি করে নিব, তবে এই ডোটা স্টিকি স্টিকি হবে। আর আমি সম্পূর্ণ ডিমটাই এখানে দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। আর এই ডোটা কেমন হয়েছে সেটা দেখেই আপনারা একটু বুঝে নেন। এবারে এই ডোটা হাত থেকে একটু ছাড়িয়ে নিয়ে হাতটা ক্লিন করে দেন ফিরে আসছি। এটা খুব বেশি সময় ধরে রেস্টে রাখার দরকার নেই। হাতে সামান্য কিছুটা ঘি মাখিয়ে এবার এখান থেকে অল্প কিছু ডো নিয়ে প্রথমে হাত দিয়ে চেপে চেপে দেন দুই হাতের তালু দিয়ে এভাবে গোল বলের মতো করে নিতে হবে। তো সবগুলো মিষ্টি আমি একইভাবে বানিয়ে নিয়েছি। আর মিষ্টিগুলো বানানোর সময় একটু খেয়াল রাখবেন যাতে মিষ্টির ভিতরে কোনো ফাটা চিহ্ন না থাকে। দেন একটা প্যানে তেল নিয়ে নিচ্ছি, আর এখানে মিষ্টিটা ভাজতে বেশ কিছুটা তেলই প্রয়োজন। এবার একটা আঙ্গুল দিয়ে চেক করে নিচ্ছি তেলের তাপমাত্রাটা কেমন আছে। কুসুম গরম তেলের ভিতরে এই মিষ্টিগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। খুব বেশি তাপে কিন্তু এই মিষ্টিগুলো দেওয়া যাবে না, তাতে করে মিষ্টিগুলো উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে। এবারে আস্তে আস্তে এই মিষ্টিগুলো ভেজে নিতে হবে। মিষ্টি ভাজতে হলে অনেক বেশি তেলের প্রয়োজন হয়। আমি যেহেতু এখানে একটু কম তেল দিয়েছি এজন্য আমি স্প্যাচুলা দিয়ে আস্তে আস্তে এই মিষ্টিগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর যদি অনেক বেশি তেল হয় সেক্ষেত্রে মিষ্টিগুলো একা একাই নেড়ে চেড়ে ভাজা হয়ে যাবে, আপনার আর নাড়ার কোনো প্রয়োজন হবে না। তো মিষ্টিগুলো আমি এরকম কালার করে ভেজে নিয়েছি। আর এই মিষ্টিগুলো আমি কিন্তু 10 থেকে 15 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। এই টাইমিংটা আপনারা খেয়াল রাখবেন। এবার এই মিষ্টিগুলো সরাসরি চিনি শিরার ভিতরে দিয়ে দিচ্ছি। আর চিনি শিরাটা এখন কুসুম গরম আছে। দেন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে এই মিষ্টিটা আমি 10 মিনিট জাল করে নিব।
ঢাকনাটা তুলে নিচ্ছি আর এই মিষ্টির ভিতরে এখন 1 চা চামচ দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিলে মনে হবে যে এই মিষ্টিটা সম্পূর্ণই ঘিয়ে ভাজা। দেন ঢাকনা দিয়ে ঢেকে এই মিষ্টিটা ভালো করে জাল করে নিচ্ছি। এখানে আপনাদের সাথে একটা টিপস শেয়ার করি, মিষ্টিটার ডো যখন বানাবেন এটা কিন্তু অতিরিক্ত সময় রেস্টে রাখবেন না, যদি ডোটা শক্ত হয়ে যায় সেক্ষেত্রে মিষ্টিটা ভাজতে গেলে ফেটে যাবে। তো এবারে একটা মিষ্টি উঠিয়ে আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। দেখেন মিষ্টিগুলো ফুলে কেমন ফুটবলের মতো হয়ে গিয়েছে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে এই মিষ্টিটা সারা রাতের জন্য আমি এভাবেই রেখে দিব। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা। আর এখন দেখেন মিষ্টিগুলো কিভাবে ফুলে রস খেয়ে ফুটবলের মতো টইটুম্বুর হয়ে গিয়েছে। তো এবারে আমি এই মিষ্টিগুলো একটুখানি মেকআপ করে দিচ্ছি। এখানে আমি কিছুটা পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি, তবে এটা টোটালি অপশনাল, এটা আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। আমার আজকের এই রেসিপিটি ফলো করে বাসাতে যদি এভাবে আপনারা মিষ্টি তৈরি করে থাকেন তাহলে দেখবেন বাসার সবার আপনি ফ্যান হয়ে গিয়েছেন। এই মিষ্টিটা দেখতে যতটা না সুন্দর তার থেকে খেতে আরও বেশি মজার। এবারে মিষ্টিটা আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি, আর আপনারা দেখেই বুঝে নেন আমি আর কি বলবো যে মিষ্টিটা কতটা সফট হয়েছে আর এর ভিতরে কতটা রস ঢুকেছে। তো আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।